এটা আমি প্রথম থেকেই বলেছি, কোনোদিন সেটা সলিউশন হতে পারে না যে নাইট শিফট বন্ধ বন্ধ করে দেওয়া হলো। আমরা যেখানে ইকুয়ালিটির কথা বলি, সেখানে তো ইকুয়ালিটি তো তুমি দিচ্ছই না, তার মানে মেয়েদের, তার মানে তাদেরকে তো বিচ্যুত করা হচ্ছে তাদের ইন্ডিপেন্ডেন্স থেকে। কেন হবে সেটা?
আমরা সেফটি চেয়েছি, আমাদের সেফটি দিন। আমরা উপদেশ চাইনি কাজী কখন কাজ করতে বেরোবো, কটায় বাড়ি ফিরবো, কত ঘন্টা কাজ করব, এইসব উপদেশ আমাদের দেবেন না। আমরা উপদেশ চাইনি, আমরা নিরাপত্তা চেয়েছি, নিরাপত্তা দিন। এবং নিরাপত্তার একটাই উপায়, অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি।
জীবন তো অর্থ দিয়ে বিচার করা যায় না, সেটার সাহসী বা স্পর্ধা আমরা দেখাবো কি করে, সেটাও হয় না। সেটার জায়গায় কি আমরা আছি? কারণ কোনো মানুষের জীবনের মানে কত দাম সেটা আমরা দিতে পারি, সেটা ভগবানও পারবে না। সেটা it's goes beyond saying. প্রফেশনই হোক না কেন, আমরা একই কথাই যে তোমরাও দিনের পর দিন তোমাদের সব অফিসিয়াল কাজ ছেড়ে তোমরা যে রাস্তায় বৃষ্টিতে গরমে কারোর কোনো খাওয়া দাওয়া নেই, ঠিক নেই, হয়তো তোমরাও আসছো আমাদের সঙ্গে এক হয়ে, একজোট হয়ে। তো একটাই কি চাই আমরা, যাতে সবাই প্রত্যেকে, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে, মেয়েদের ডেফিনেটলি আমি বলবো আজকে 2024-এ দাঁড়িয়ে এটা আমাদের চাওয়ার কথা নয় যে আমরা সিকিউরিটি চাইছি আমাদের কর্মস্থানে, তাই না? কেন সেটা পাবো না? আমাদের বাসস্থানে থাকতে হবে, রাস্তাঘাটে থাকতে হবে। We should all feel secured যে কেন আমরা আমার নিজের জায়গায় আমি নিজের রাস্তায় হাঁটতে পারবো না? আমার বাড়ির সামনে রাস্তায় হাঁটতে গেলে আমাকে ভাবতে হবে, সেটা তো হতে পারে না। So strict laws have to be implemented which will be in favour of the victims. It has to be there. এটা আমাদের ইমিডিয়েটলি করতে হবে। আমাদের সবাই যে আমরা যে প্রতিবাদটা দেখাচ্ছি তার রেজাল্টটা যেন এটা হয়, তার রেজাল্টটা যেন এটাই হয় যে ইন ফিউচার এরকম ঘটনা যেন আর না ঘটে। এই যে প্রত্যেক দিনই কিছু না কিছু ঘটনা ঘটছে, আমরা প্রত্যেকেই রাস্তায় নেমে যাচ্ছি বা কিছু না কিছুভাবে আমরা বলার চেষ্টা করছি মানুষদের, সেই বার্তাটা তখনই পৌঁছবে when the laws are implemented. I think we should all get together and talk about that, যাতে এইরকম নক্কারজনক ঘটনা, একটা জঘন্য ঘটনা যেখানে একটা বিকৃত মানসিকতার প্রকাশ পায়, সেটা যেন পশ্চিমবঙ্গে কেন কোথাও না ঘটে। We should all come together and talk about it, specially women. এটা আমি প্রথম থেকেই বলেছি, কোনোদিন সেটা সলিউশন হতে পারে না যে নাইট শিফট বন্ধ বন্ধ করে দেওয়া হলো। আমরা যেখানে ইকুয়ালিটির কথা বলি, সেখানে তো ইকুয়ালিটি তো তুমি দিচ্ছই না, তার মানে মেয়েদের, তার মানে তাদেরকে তো বিচ্যুত করা হচ্ছে তাদের ইন্ডিপেন্ডেন্স থেকে। কেন হবে সেটা? তার মানে কি আমরা নাইট শুটিং করতে পারবো না? আমরা তো কত জায়গায় কাজ করতে যাই, সব সময় কি আমাদের কো অ্যাক্টার্সরা চেনা থাকে? অচেনা কোনো মানুষের সঙ্গে কাজ করতে গেলে তার মানে ভয় ভয় হবে। এই ভীতিটা যেন আমাদের মধ্যে না ঢোকে, এইটা আমি ভীষণভাবে বলার চেষ্টা করছি, বিশেষ করে মেয়েদের, ছেলেদের তো বটেই। কোনো রকম ভীতি, কোনো রকম ভয় পেয়ে যেন কোনো কাজ না হয়।
যেটা হবে কনফিডেন্টলি হবে। আর আমার মনে হয় এমন কিছু লজ ইমপ্লিমেন্ট করা উচিত যেটা ভীষণভাবে ইমিডিয়েটলি করা উচিত, it be in favour of the victims. যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা যতই চিৎকার চেঁচামেচি করি, আমার মনে হয় প্রত্যেক দিনই কিছু না কিছু ঘটনা ঘটে যাবে। হ্যাঁ, আমরা পথে নামবো। আমরা সবাই আজকে সামগ্রিকভাবে entire West Bengal has come. শুধু ওয়েস্ট বেঙ্গল কেন বলবো, রাজ্যে বিভিন্ন মানে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে, বিদেশেও বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। সেটার একটাই বক্তব্য যে আমরা চাই justice for what, so that it doesn't get repeated, this heinous crime which has been created, it doesn't get repeated nowhere in the world.
থিতিয়ে যাবে না, কোনোটাই থিতিয়ে যাবে না। এবার যে অন্তঃসত্ত্বা হাতিটিকে জ্বলন্ত বড়শি পিঠে শিরদাঁড়ায় গেঁথে খুন করা হলো, তাকে নিয়েও আমরা আগামীকাল রাস্তায় নামছি। এবং তাকে নিয়েও যে প্রতিবাদ, ওই অন্তঃসত্ত্বা হাতিটিরও প্রতিবাদ হবে। কোনো নারী, কোনো শিশু, কোনো পশু এই রাজ্যে সেফ নয়, এই দেশেই সেফ নয়। আমি ব্যক্তিগতভাবে কীভাবে প্রতিবাদ করছি সেইটুকু নিয়ে কথা বলতে পারি। আর একজন কিভাবে প্রতিবাদ করছে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত অধিকার, এটা গণতন্ত্র। আর একজন কিভাবে প্রতিবাদ করবে আমি বলে দিতে পারি না, আমি বলে দেবার কেউ নই। ঠিক যেরকম আমাকে কেউ যদি বলে দেয় যে অমুক দলের সাথে হাঁটো, আমি হাঁটবো না। আমি সব প্রতিবাদে আছি, সবার সাথে আছি, আমি শুধু আমারটুকু বলতে পারি। এখন না আর ভয় লাগছে না, ভয়ের ঊর্ধ্বে চলে গেছে ব্যাপারটা, কিরকম একটা ছেলে খেলার মতো হয়ে গেছে। কেননা এই 14 দিনের মধ্যে আরও অনেকগুলো রেপ হয়ে গেল, তো আরও অনেকগুলো মোলেস্টেশন হয়ে গেল। গতকাল আমাদের একজন অভিনেত্রীকে, আমাদেরই একজন সহ অভিনেত্রীর গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হলো বিনা কারণে, জোর দেখিয়ে। এই যে পাওয়ার গেম, যারা সম্ভাব্য ক্রিমিনাল তারা প্রত্যেকে আমাদের প্রতিবাদটাকে এবার চ্যালেঞ্জ করতে শুরু করেছে যে নে তোরা প্রতিবাদ করবি, আমরা আরও করব, তোরা প্রতিবাদ করবি, আমরা আরও করব। এই লজ্জাজনক এবং হাস্যকর পরিস্থিতি থেকে আমরা যদি বেরোতে না পারি, এই যদিটার মধ্যেই ঢুকবো না, আমরা এর শেষ দেখে ছাড়বো। প্রতিবাদ বন্ধ হবে না, প্রত্যেকবার একরকম হয় না, এবারেরটা আলাদা হবে। এই মুহূর্তে যেটা ফোকাস, সেই ফোকাস থেকে সরবো না। তথ্য প্রমাণ যদি 50% লোপাট হয়ে থাকে তাহলে আরও 50% আমাদের সামনে রয়েছে, সেটা আমরা সাধারণ জনগণ হিসেবে দেখতে পাচ্ছি। বোকা নাকি আমরা? শুধুমাত্র ভিকটিমের বাবা মায়ের যে ইন্টারভিউ আমরা পাচ্ছি সরাসরি, সেই ইন্টারভিউ থেকেই দেখা যাচ্ছে যে কতগুলো প্রমাণ রয়েছে। ভিকটিমের বাবা মাকে যিনি সকালে ফোন করে বলেছিলেন যে আপনার মেয়ে আত্মঘাতী হয়েছে, যিনি বলেছিলেন, শুধু তাকে যদি রাজসাক্ষী করে নেওয়া হয়, শুধু তাকে, আমি আমার ভোতা বুদ্ধি দিয়ে বলছি, মোটা মাথা দিয়ে বলছি, শুধু তাকে যদি রাজসাক্ষী করে নেওয়া হয় তাহলে সেই তো বলে দিতে পারবে যে তার কাছে ইনস্ট্রাকশনটা কোথা থেকে এসেছিল এই মিথ্যে কথাটা বলার জন্য, এই মিথ্যাচারটা করার জন্য। তারপর তাকে ধরা হবে কোথা থেকে এসেছিল, সেখান থেকে আরেকজন বেরোবে। এটা একটা ওপেন অ্যান্ড শার্ট কেস, এটা জনগণ বুঝতে পারছে। জনগণকে ভুল বুঝিয়ে কোনো লাভ নেই, বৃথাই চেষ্টা হচ্ছে, কোনো লাভ হচ্ছে না। ধিক্কার, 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 লজ্জা, নরক মনে হচ্ছে ওই গ্রুপটাকে যখন দেখছি। অনেকেই বলবেন প্রফেশন, আমি অক্ষম, আমি বুঝতে পারি না। ধিক্কার।
হ্যাঁ, শুধু কলকাতা শহর না, আমি বলবো গোটা দেশ বা দেশের বাইরেও সকলেই বলছেন যে যত দ্রুত সম্ভব বিচার পাওয়া যায় ততই ভালো। এবং সেটা আজকে আর্টিস্ট ফোরামের যে গণ অবস্থান হয়েছে সেখানে আর্টিস্ট ফোরামের সব যে মেম্বার্স তাদের তরফ থেকে ওই একই বার্তা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আবিদা, আপনার আমার ট্যাক্স,
না না, দেখুন সবাই নিজেদের নিজেদের মতো করে প্রতিবাদ করছেন, এটা আলাদা করে ওরকম করে কাউকে আমার মনে হয় না আলাদা করে এরকম চিহ্নিত করা উচিত, সকলে তাদের মতো করে প্রতিবাদ করছে।
আবিদা, ট্যাক্সের টাকায় একজন উকিল যার প্রত্যেক হিয়ারিং এ 15 লাখ টাকা করে তাকে দিতে হয় এবং একজন নির্যাতিতা যাকে 10 লাখ টাকা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এইসব ডিটেলস এখানে আলোচনা করার মতো পরিস্থিতি নয়। আবারও আমরা বলছি, আমাদের এই অবস্থান কিন্তু এই কারণেই যে আমরা চাইছি যে যে ঘটনাটি ঘটে গেছে তার যত তাড়াতাড়ি সম্ভব বিচার হোক, কারণ যত দেরি হবে তত মানুষের আরও উষ্মা বাড়বে, মানুষের মনে হবে যে কেন এত দেরি হচ্ছে। তো আমাদের তরফ থেকেও আমরাও তো এই সমাজের বা এই পরিবারের বাইরে কেউ নই, আর্টিস্ট ফোরামের সকলেই সেই জন্যই এই সিদ্ধান্ত নিচ্ছি যে একসঙ্গে এসে এখানে এই বার্তাটা যদি আরও বেশি করে পৌঁছে দেওয়া যায় যে প্লিজ তাড়াতাড়ি। দেখুন, আজকে তো হলো, আমার মনে হয় যতদিন না বিচার পাবে আমরা তো সকলেই অপেক্ষা করছি, কাজে সকলেই তখন তাদের মতো করে বলবে। না, কখনোই না। আমরা এটাই বারবার বলছি, তাহলে আর এত কিছু কথা বলারই কোনো প্রয়োজন হয় না। সময়টা যাই হোক না কেন, পরিস্থিতি যাই হোক না কেন, মহিলারা তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে কাজ করতে পারবেন, সেটাই একটা সুস্থ সমাজের পরিচয়। তো আমাদের প্রত্যেককেই সেই দায়িত্বটা নিতে হবে।